এটা হচ্ছে বারোতম দিনের লুক। এখানে আমার দুইটা গাছ আছে, একটা গাছ এখনো ছোট রয়ে গেছে, আরেকটা বড় হয়ে গেছে। এখানেও দুইটা, এখানেও একটা আগা বড় হয়ে গেছে, আরেকটা আগা ছোট আছে। আজকে আমি এর মধ্যে গোবর মেশানো মাটি দিব। দেখুন আমার গাছের শেকড়গুলো বেরিয়ে গেছে। আমার এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ পাতা পর্যন্ত হয়ে গেছে। নিয়ম হচ্ছে দশ থেকে এগারো পাতা হলে আগাটাকে এখান থেকে একটুখানি ভেঙে দিতে হবে। আমার যেহেতু মাচাটা একটু বড়, আমি এখন ভাঙবো না। মাচার মধ্যে গাছটা উঠে গেলে দেন আমি ওয়ান জি কাটিং করে দিব। আমি এখন এটাকে ওয়ান জি কাটিং করব না। আমি গোবর মিশ্রিত মাটি নিয়েছি এবং এর মধ্যে আমি কিছু গোবর ছাড়াও মাটি দিয়ে মিক্স করে নিব। এটাকে এটাকে মিক্স করার পরে দেন আমি আমার গাছের গোড়ায় দিব। আমি গাছের গোড়ায় গোবর মিশ্রিত মাটি দিয়ে দিয়েছি, এই এই বালতিতেও আমি দিয়ে দিয়েছি। আর এটা আমার মাচার লুক। এই তো মাচা, মাচা রেখেছি। দেখা যাক দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, আমি ছাদ বাগানি হিসেবে সফল হতে পারি কি না। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ব্যাগ দিয়ে এটাকে উঁচু করে দিয়েছি, যেহেতু বর্ষার সিজন, অনেক বৃষ্টি হয়, ঝড় তুফান হয়, যেন গোড়ার গাছের গোড়ায় ক্ষতি না হয়, তাই আমি ব্যাগটা দিয়ে এরকম করে দিয়ে দিয়েছিলাম। গাছ লাগানো আগে, গাছটা যখন ছোট ছিল তখন দিয়েছিলাম বস্তাটা। এখন তো এখন এটাকে বের করতে হলে এটাকে কেটে বের করতে হবে, আর এটার বস্তাটা ছোট হয়ে গেছে, যার কারণে এটাকেও লাগানো যাবে। এটাকে আমি লাগিয়ে দিব ভিডিওর শেষে। এই তো মাশাল্লাহ। এখানে এই পাতাটার এরকম হওয়ার কারণ আছে, এই যে লতগুলো আছে না, এই লতগুলো এই পাতাটা এভাবেই উঠেছিল, এই কারণে এই পাতাটা এরকম হয়ে গেছে। সমস্যা নাই। তারপর দেখা যাচ্ছে গাছে কিছু কালো কালো দেখতে পাচ্ছেন কিনা, পোকার আক্রমণ হয়েছে। আমি এর জন্য এটার মধ্যে পোকানাশক স্প্রে করে দিব, যেন পুরোটা দেখেন কালো হয়ে গেছে। পোকা আক্রমণ করুক আর না করুক, প্রতি এক সপ্তাহে পরে পরে আপনাদেরকে বীজ দিতে হবে, তাহলে গাছ সুস্থ থাকবে।
আমি স্প্রে করে নিচ্ছি। শুধু এই সাইডে স্প্রে করলে হবে না, পাতার এই নিচের সাইডটাতেও স্প্রে করে দিবেন, ঠিক আছে, যে পাতাটাতে বেশি আক্রমণ হয়েছে, আগাতে বেশি স্প্রে করে দিতে হবে। এই তো বীজ দিয়েছি। আজকে যেহেতু গোবর মিশ্রিত মাটি দিয়েছি, দুদিন পরের লোকটা আমি আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো কি অবস্থা হয় আমার গাছের। এই তো, thanks for watching my videos.